Abdur Rahman Faruki যশোরের একজন মুজাহিদ, 11 জনকে নিয়ে রাশিয়ার সাথে যুদ্ধ। ফ্রান্সের 50 জন পাহাড়ের উপরে, 50 জন রাশিয়ান রেড ফোর্স, ফ্রান্সের সেনাবাহিনী পাহাড়ের থেকে নিচের দিকে AK-47 Kalashnikov, যে মেশিন গানটা র্যাবের হাতে এখন, সেনাবাহিনীদের হাতে, স্টেট ফায়ার করতেছে। 11 জন ছাত্র আল্লাহু আকবার তাকবীর দিতে দিতে পাহাড়ের দিকে উঠতেছে। 3 জন শহীদ হয়েছে, বাকি সবাই উঠে গেছে। আব্দুর রহমান ফারুকী উপরে উঠার পরে তিনটা তাকবীর দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনটা তাকবীর দেওয়ার পরে উনি কয়, কুদ্দুস ভাই, 50 জনে হাতে মেশিন গান আমি দেখলাম এভাবে কাঁপতেছে। কিছুক্ষণ পরে দেখলাম হাত থেকে মেশিন গান মাটিতে পড়ে গেছে। আমরা 7 জন, 3 জন তো শহীদ হয়ে গেছে। 50 জনের মধ্যে 24 জন হাতে হ্যান্ডকাপ লাগাইয়া গ্রেফতার করে নিয়ে আসছে। কোথায় ফ্রান্স, কোথায় রাশিয়ার রেড ফোর্স, আর কোথায় পেশাবখোর। হ্যাঁ, যুদ্ধ করবো আমগোর লগে, চিন্তা করেন। আমার এমন হাসি আসে। আমি সেনাবাহিনীর, আমার খালাতো বোনের জামাই মেজর, আমি কই দুলা ভাই, যুদ্ধ যখন শুরু হইব তোমরা একজনও শহীদ হইও না। সেনাবাহিনী করে কইও ডাইনে বামে থাকতে, আকাশে নৌপথে গেরিলা যুদ্ধটা আমাদেরকে একটু চান্স দিও, দেখবা কেমনে ধর্ম নরেন্দ্র মোদী আর কাশ কোরবানির ছুরি দিয়া জবাই করবো, ডাইরেক্ট ছুরি দিয়া যুদ্ধ কারাগারে দেখবেন খেলাটা। আমাদের মাদ্রাসার 1,29,000 ছাত্র, আলহামদুলিল্লাহ। কোন যেই দিন আমি শুনছি নরেন্দ্র মোদীর ভাবসাব খারাপ, ঢুকবে ঢুকবে বাংলাদেশে, 40,000 ছাত্রদেরকে বলছি সবাই শারীরিক মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করো। সুবহানাল্লাহ। আপনারা ইনশাআল্লাহ রেডি থাকবেন তো? রেডি থাকবেন তো ইনশাআল্লাহ? এতটুকু আস্থা রাখবেন। মূর্তি পূজারী বিশেষভাবে কোন যুদ্ধে নবীজির থেকে নিয়ে এই পর্যন্ত 1445 বছরে কখনো কোন মূর্তি পূজারী মুসলমানদের সাথে যুদ্ধে পারে নাই। প্রথম যুদ্ধে বদরে পারে নাই, উহুদে পারে নাই, হুনাইনে পারে নাই, খন্দকের যুদ্ধে পারে নাই, বনু কুরাইজা পারে নাই, বনু নজিরে পারে নাই। 27টি সশরীরে যুদ্ধ করেছেন আমাদের নবীজি। একটা যুদ্ধ মূর্তি পূজারীরা পারে নাই।
সুলতান মাহমুদ গজনবী আফগানিস্তান থেকে আক্রমণ করেছে 17 বার, 18তম দিল্লিতে সোমনাথ মন্দির কবজা করেছে, মূর্তি পূজারীরা পারে নাই। বাদশাহ বাবর আক্রমণ করেছে, মূর্তি পূজারীরা পারে নাই। বাদশাহ গৌরী আক্রমণ করেছে, দিল্লির বাদশারা পারে নাই। আলতামাস আক্রমণ করেছে, তারা পারে নাই। শাহজালাল, বাবা শাহজালাল রাজা গৌর গোবিন্দকে দাবলানি দিয়েছে, পারে নাই। মূর্তি পূজারী ছিল। মোহাম্মদ বিন কাসেম স্কুলের ছাত্র, 17 বছর বয়স, রাজা দাহির মূর্তি পূজারীর উপর আক্রমণ করেছে, পারে নাই। পীর সাহেব সৈয়দ আহমদ বেরলভী পাঞ্জাব পেশোয়ারে 39 লক্ষ মুরিদের পীর ছিল, 18,000 মুরিদদেরকে নিয়ে রাজা রঞ্জিত সিং আক্রমণ করেছে, বালাকোটে পর্যন্ত গেছে, পারে নাই। বাংলাদেশের সাথে যুদ্ধ করে পারবে না ইনশাআল্লাহ। যদি আল্লাহ আমাদেরকে তৌফিক দেয়, কোনো বড় বাংলাদেশের যুদ্ধে আমরা অংশগ্রহণ করতে পারি নাই, অন্যদেরকে সাহায্য করেছি, পাক্কা নিয়ত করেছি ইনশাআল্লাহ এই মাতৃভূমির জন্য যদি আরেকটা যুদ্ধ হয় ইনশাআল্লাহ। কোন যুবক ভাইরা আরো জোরে কও ইনশাআল্লাহ। যদি এই মাতৃভূমির জন্য কোনো একটা যুদ্ধ হয়, বিশেষভাবে ভারতের সাথে, নরেন্দ্র মোদীর সাথে, আব্দুল কুদ্দুস ফারুকী 40,000 ছাত্র নিয়ে বাংলাদেশের সীমান্ত গোটা 1,56,000 বর্গ কিলোমিটার সংরক্ষণের জন্য, ইসলামের পতাকা উত্তোলন করার জন্য, আজানের ধ্বনি প্রতিষ্ঠিত রাখার জন্য যুদ্ধে ঝাঁপায়া পড়বো। আপনারা যারা যারা রাজি আছেন দাঁড়ায় যান। একটা মাইকের স্লোগান তারা গাদা, দাদার ঘরের গাদা, কত বড় গাদা। বসে যান, একটা লোক স্লোগান দেওয়ার মতো ব্যাক কোয়ালিটি। বসে যান, বসে যান। ইনশাল্লাহ বলুন ইনশাল্লাহ, আর জোরে করেন ইনশাল্লাহ। আরেকটা পাক্কা নিয়ত করতে হবে, নরেন্দ্র মোদীর দালাল আর নরেন্দ্র মোদীর কোন চেলা পেলা এই বাংলার জমিনে আর তাদেরকে দাঁড়াইতে দেওয়া হবে না। ভারতের নেটওয়ার্ক তছনছ করে দিতে হবে, ভারতের কোন নেটওয়ার্ক রাখা যাবে না। পারবেন তো ইনশাল্লাহ? এই মালাউনের বাচ্চা চিরতরে শত্রু, আমাদের এই বাংলাদেশের চিরতরে শত্রু এই মূর্তি পূজারী নরেন্দ্র মোদীর সরকার আমাদেরকে বোকা বানাইছে, দালাল ফিট করছে এখানে, বিশাল বড় শক্তিশালী দালাল। আল্লাহু আকবার। আবু সাঈদ তোমাকে স্যালুট।
আবু সাঈদের নেতৃত্বে 1650 জন, দ্বিমত অনুযায়ী 2000-এর কাছে 8, 9, 10 honours masters, Dhaka BUET, Dhaka college আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আল্লাহু আকবার জালিমকে সরাইতে গিয়ে হিন্দু পুলিশের হাতে গুলি খেয়ে শহীদ হয়ে জান্নাতে চলে গেছে। 7 বছরে আমি 17টা যুদ্ধ করেও শাহাদাত বরণ করে জান্নাতে যাইতে পারলাম না। আবু সাঈদ, তুমি কি আমল করলা, তোমার কপালটা ধন্য হয়ে গেছে। কি আমল করলো একটা স্কুলের ছাত্র হয়ে, কলেজের ছাত্র হয়ে এত ধন্য। ঢাকার সকল আলেম ওলামা একমত, যারা 5 আগস্টে শাহাদাত বরণ করেছে তারা হাকিকি শহীদ হয়েছে। কেন একমত? তারা কোনো গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য কোনো দলের পক্ষে আন্দোলন করে নাই। ডাইরেক্ট ফেরাউন আর জালিমের গদি, জালিমকে উৎখাত করার জন্য আন্দোলন করেছে। গুলি মারছে কে? পুলিশ অফিসার ডাইরেক্ট আমাদেরকে বলছে, হুজুর আল্লাহর কসম একটা মুসলিম পুলিশ গুলি করে নাই, 8000 হিন্দু পুলিশ ছিল, ইসকনের সদস্য ছিল, তারা ডাইরেক্ট গুলি করেছে। কাফেরের হাতে গুলি খেয়ে শহীদ হয়েছে। আলেমরা বলে এরা হাকিকি আসল শহীদ। যুবক ভাই প্রস্তুত থাকো, শাহাদাতের মউত একটু পরে বলবো। উফ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি ভাগ্য এই ছেলেগুলো, আবরার চেহারা দেখলে সুবহানাল্লাহ। মাস্টার্সের ছাত্র দাড়ি মুছ ভালো করে উঠে নাই। আল্লাহর লীলা খেলাটা কি? হঠাৎ সেনাপ্রধান কয়, ম্যাডাম আসতেছে। কি আসতেছে? আসতেছে। কে? রাজাকার। কোন দিক থেকে? ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, পিছন থেকে। রাজাকার আসতেছে। রাজাকার 2-4 হাজার শুট করে ফালায়া দাও। সেনাবাহিনীর প্রধান দূরবীন দিয়া কয়, ম্যাডাম রাজাকারদের দাড়ি মোছ উড়ে নেই, রাজাকার ছোট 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 ছোট। আচ্ছা ভাই, রাজাকার হইতে হইলে কমাস কম 60 বছর লাগবে না? 53 বছর তো বয়স, আরো কমাস কম 7 বছর। কি রে, রাজাকারদের দাড়ি মোছ উঠে নাই? কয় দাড়ি মোছ তো লাগবে না, ফায়ার কর। ম্যাডাম রাজাকার আমাদের বাগিনা ভাতিজার সমান, আমাদের বাগিনা ভাতিজার মতন, ফায়ার করতে পারবো না। তাহলে আমাদের কি হবে? আমার কি হবে? ম্যাডাম পাংখা ঘুরতেছে। কিসের পাংখা? কয় হেলিকপ্টারের পাংখা। কোথায় যাইতে হবে? আস্তে করে কয় ম্যাডাম শ্বশুর বাড়িতে।
একটা ধাক্কা দিছে, সুবহানাল্লাহ। একটু খেয়াল করেন না আপনারা, আল্লাহ পাক এই খেলাগুলো খেলছে আহকামুল হাকিমিন। আল্লাহু আকবার। আল্লাহ পাকের নিয়মে এটা বড় শক্তিশালী জালিম ফেরাউনকে ধ্বংস করে ছোট্ট শক্তির মাধ্যমে। নমরুদ কত বড় শক্তিশালী বাদশা ছিল, ল্যাংলা মশা দিয়া ধ্বংস করছে। আরে ফেরাউন কত বড় রাজা বাদশা ছিল, ডুবাইয়া ধ্বংস করছে আল্লাহ সাগরে। আবু জাহেল কত বড় নেতা ছিল, পাওয়ারফুল মক্কায়, দুইটা শিশু বাচ্চা মাজ ও মুআওয়াজ, 11 বছর 13 বছর বয়স, বদরের যুদ্ধে জবাই করাইছে আল্লাহ শিশু বাচ্চারে দিয়া। বাংলাদেশের ফেরাউন লিখিতভাবে ফেরাউনের ছেলে তিনবার ভাষণ দিছে, দুইটা ভাষণ আমার ল্যাপটপে সংরক্ষিত আছে। 41-এর মধ্যে ছাত্র শিবির জামাত ইসলাম বাংলাদেশে নাম থাকবে না, হেফাজতে ইসলামের নাম নিশান থাকবে না, ছাত্রদল বিএনপিকে দাঁড়াইতে দিব না, আমাদের রাজত্ব থাকবে। আল্লাহ কয়, এই ফেরাউন তুই থাকবি না, আর সবাই থাকবো, ঠিক না? আশ্চর্য হয়ে যাবেন। লাগাইল কারে? হেফাজতে ইসলাম এত বড় দল, ছাত্র শিবির জামাত ইসলাম এত সংগঠিত একটি শক্তিশালী দল, বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল ছাত্রদল বিএনপি, কত চেষ্টা করলো জালিমকে নামাইতে পারে নাই, কত নেতা গুম খুন হয়েছে। স্কুলের ছাত্র 8, 9, 10 অনার্স মাস্টার্সের ছাত্রদের এক ধাক্কায় ফেরাউন কোথায়? দিল্লিতে। এখন আমাদের সামনে একটাই ফেরাউন, সেই ফেরাউনের নাম নরেন্দ্র মোদী। ইনশাআল্লাহ ফাইনাল একটা যুদ্ধ হবে। আবার মনে মনে বললেন না হুজুর একটা মঞ্চ পাইছেন, না, অভিজ্ঞতা অর্জন করতে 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 রাশিয়ার বিরুদ্ধে যখন বক্তব্য দিলাম করাচিতে, করাচিতে কি ভাষণ দিলাম? করাচি বিশাল একটা স্টেজ, আমি ছাত্র, মুফতি দেলাওয়ার সাহেব ছাত্র, উনি বাংলা ভাষায় পাকিস্তানে বক্তব্য দেয় বাঙালি পাড়ায়, আমি বাঙালি হয়ে উর্দু হিন্দি ভাষায় বক্তব্য দেই সেই করাচি পাকিস্তানে।
এই হিসাবে আমাকে দাওয়াত দিছে, বড় মজমা, উর্দুতে বক্তব্য দিবে। আফগানিস্তানে রাশিয়া সোভিয়েত ইউনিয়ন প্রবেশ করলো, এখন কি হবে? কোরআন হাদিস সামনে রেখে আমি বুঝতে পারলাম এই সোভিয়েত ইউনিয়নের অহংকারই বেশি, তাকাব্বুর বেশি। যার তাকাব্বুরই বেশি সে দ্রুত ধ্বংস হয়। আমি বক্তব্য দিলাম, মেরে ভাইও, দুস্ত বুজুর্গ, याद रखना, यह सोवियत यूनियन चंद साल के अंदर पाश पाश हो जाएगा, टुकड़ा टुकड़ा हो जाएगा, सफाई हस्ती में उसका नाम निशान बाकी नहीं रहेगा। मंजर में, नील नक्शा में सोवियत यूनियन का नाम तब्दील हो जाएगा। 7, 8, 9 साल में इंशाअल्लाह तालिबान के हाथ में ऐसा मार खाएगा, उसका नाम तब्दील हो जाएगा। আমি বললাম 7, 8, 9 বছরে সোভিয়েত ইউনিয়নের নাম পরিবর্তন হয়ে যাবে। দুইজন প্রফেসর, চারজন আলেম একসাথে স্টেজে এসে আমাকে কয়, এই বাঙালির বাচ্চা, স্টেজে একটা পাইছো, সোভিয়েত ইউনিয়ন চিনস কারে কয়? সোভিয়েত ইউনিয়ন 1.75 কোটি বর্গ কিলোমিটার, জানোস ওর সেনাবাহিনী কত? 39 লক্ষ সেনাবাহিনী। জানোস তার পারমাণবিক বোমা কত? 7300 পারমাণবিক বোমা 11 মিনিট 34 সেকেন্ডে পুরা পৃথিবী জ্বালাইয়া দিতে পারবে। বাঙালির বাচ্চা, তুই কস 9 বছরে ধ্বংস হয়ে যাইব। আমি তো লজ্জিত হয়ে গেলাম, স্টেজের মধ্যে যদি এইভাবে অপমান করে কিউ। আমি মনে মনে আল্লাহ তোমার কোরআনের কথা তো সত্য, তোমার কথা সত্য, তোমার ওয়াদা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন। ভয় পাইও না, নৈরাশ হইও না, যদি পাক্কা মুমিন হও জয় 100% তোমাদের হবে। আমার বিশ্বাস 9 বছরে রাশিয়া টুকরো হবে, বিশ্বাস। আল্লাহর কি কুদরত, 9 বছর শেষ, আমরাও টাইটেল পাস করছি, আমাদের লেখাপড়া শেষ। শুনতেছি সোভিয়েত ইউনিয়নের নাম পরিবর্তন হইয়া নাম হয়ে গেছে রাশিয়ান ফেডারেশন। কি নাম হয়ে গেছে? তালেবানদের কাছে তারা পরাজিত হয়ে গেল। এখন মুজাহিদিনরা আসছে আবার শহরে, বিজয় উল্লাস পালন করবে, আবার মাহফিল, বিশাল মাহফিল। যখন বক্তব্য দিছিলাম ওই সময় বয়স ছিল 19, এখন বক্তব্য দিতেছি এখন বয়স 28, 27, 28। আমাকেও বলছে গায়ে হুজুর আপনিও 5 মিনিট বক্তব্য দিবেন। আমি বক্তব্য দিলাম আল্লাহ পাকের ওয়াদা, সত্য প্রমাণিত হয়েছে। 9 বছরে সোভিয়েত ইউনিয়নের 60 টুকরা হয়ে আফগানিস্তান স্বাধীন হয়ে গেল, উজবেকিস্তান স্বাধীন হয়ে গেল, তুর্কমেনিস্তান স্বাধীন হয়ে গেল, কিরগিজিস্তান স্বাধীন হয়ে গেল, কাজাকিস্তান স্বাধীন হয়ে গেল। এইভাবে আরো কয়েকটা আঞ্চলিক রাষ্ট্র রাজ্য স্বাধীন হয়ে গেল। বক্তব্য দিয়ে নিচে নামছি, শুক্রিয়া আদায় করছি। স্টেজ থেকে নামার সাথে সাথে ওই ছয় মুরব্বী, কোন ছয়? দুইজন প্রফেসর, চারজন হুজুর, আমার পাশা করে ধরে, হুজুর মাফ করে দিয়েন, 7 বছর আগে আপনার, 9 বছর আগে আপনাকে অপমান করছিল। ঠিকই তো রাশিয়া শেষ। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার। কল্পনাও করে নাই পৃথিবীর মানুষ আমেরিকা পরাজিত হবে, কল্পনাও করে নাই। আমরাও ভয় পেয়ে গেছি মিয়া, আমেরিকা পরাজিত হবে তালেবানদের হাতে, আমরা ভয় পেয়ে গেছি। 42,000 সেনাবাহিনী মাইর খাইতে খাইতে 7,500 আছে। তাদের সাথে আমাদের ফাইট ছিল 18,000 তালেবান, আমিও একজন সদস্য। ওরে সুবহানাল্লাহ, 19 বছর 6 মাস পরে কাতারের রাজধানী দোহায় সাইন করতেছে, তারা পালাবে। আমি কে পালাও? হিসাব নিয়ে দেখে আমেরিকার সাবেক পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পিও, সে বলতেছে, মোল্লা বেরাদার, তালেবানদের পক্ষে যিনি সাইন করবে, বেরাদার একটা জিনিস বুঝলাম না, একটু বলো তো, 19 বছর 6 মাস আমরাও যুদ্ধ করেছি, তোমরাও যুদ্ধ করলাম, তোমার তালেবান ছিল 18,000, আমার সেনাবাহিনী ছিল 42,000। আমার সেনাবাহিনী মারা গেছে, ল্যাংড়া হয়েছে, লুলা হয়েছে, পাগল হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, কমতে কমতে 7,500 আছে। তোমার তালেবান 18,000, কমবে দূরের কথা, বিবিসি বলে এখন 74,000। আর জোরে সুবহানাল্লাহ। আশ্চর্য হয়ে যাবেন, আল্লাহর খেলা দেখেন, আল্লাহর খেলা। 19 বছরে 18,000 তালেবান হয়ে গেল 74,000। এখন পররাষ্ট্রমন্ত্রী বলতেছে, বেরাদার, মোল্লা বেরাদার, এই তালেবান 18,000 বিয়া করলো কবে? কোন সুড়ঙ্গের ভিতরে স্বামী স্ত্রী ছিল? বাচ্চা হওয়ার পরে দুধ খাওয়াইছে কোথায়? আমার স্যাটেলাইট কোথায় ছিল? এই হলো মেইন পয়েন্ট। আমার স্যাটেলাইট ছিল কোথায়? আমার দূরবীন ছিল কোথায়? আমার গোয়েন্দা বিভাগের 11,000 গোয়েন্দা তালাশ করছে, তালেবানদেরকে পায় নাই। কোথায় ছিল, কোথায় ছিল তারা? কিভাবে দুধ খাওয়াইলো, কিভাবে বড় হইল? 18,000 হয়ে গেছে 74,000, 42,000 আমাদের হয়ে গেল 7,500। বুঝে আসে না।
তখন মোল্লা বেরাদার মুস্কি মুস্কি হাসতেছে, নিজে জবাব দিতেছে মাইক পম্পিও। কয়, মোল্লা বেরাদার, আসল কাহিনী হলো এই যুদ্ধে ঈশ্বরের সকল সাহায্য তোমাদের সাথে ছিল। আরে বাংলা বুঝে নাই রে, বাংলা বুঝে নাই, কাশিমপুর থানার লোকেরা বাংলাটা বুঝে নাই রে। সুবহানাল্লাহ মুখ দিয়ে আসে না। খ্রিস্টান হয়ে স্বীকার করতেছে যে যুদ্ধে নামলে আল্লাহর সাহায্য আসে। আমরা মুসলমান হয়ে বিশ্বাস হয় না। ইনশাআল্লাহ কর ইনশাআল্লাহ।
Aayat Media TV, always engaged in promoting Islam.